আসসালামু আলাইকুম, The BlackBoard-এর পক্ষ থেকে জানাচ্ছি আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা খুব সুন্দর একটি সূত্রের মাধ্যমে ভারতের সেভেন সিস্টারের নাম মুখস্থ করব। এটি বিভিন্ন চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি টপিকস। প্রায় আমরা ভুল করে থাকি এই টপিকসে। তো চলুন শুরু করি। আমি এখানে একটি সূত্র লিখেছি, ম্যাম আমি অত্র এলাকার না। এখানে ম্যামে রয়েছে মেঘালয় এবং মণিপুর, আতে রয়েছে আসাম, মতে রয়েছে মিজোরাম, অতে অরুণাচল, ত্রতে ত্রিপুরা এবং সর্বশেষ নাতে রয়েছে নাগাল্যান্ড। এই সাতটি রাজ্য নিয়ে ভারতের সেভেন সিস্টার গঠিত হয়েছে। ধন্যবাদ।